দাঁত ব্রাশ করো।
দাদা দাদা আবু আবু সবাই হ্যালো বলো তো, হ্যালো বলো তো, হ্যালো সবাই কেমন আছো?
এই দুষ্ট ছাদে যাও, ছাদে যাও। দুষ্ট দুষ্ট
দাঁত মাজতেছে আমার ভাইস্তা দেখেন।
বলো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন তো নতুন ভিডিও কি আব্বু নিয়ে চলে আসলাম,
ভূতের বাড়ি।
বুঝতে পারি? সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন ভালো আছেন। আমার ভাইস্তা দাঁত মাজা সকালে উঠে আমার ফুফু শিখায় দাঁত মাজো, দাঁত মাজো, দেওয়া যায় না আলো বেশি।
হুম
তাদের দাঁত তাদের দাঁত মাজো।
যাই আমরা বাড়িতে যাবো।
আমরা ছাদে যাম, ছাদে যাবে না?
হ্যাঁ নিমে যাই
মনে কি কয় নতুন কথা শিখছো নাকি?
মা তো বড় মাথা মাঝে
কয়টা বাজে এখন?
বাস
নয়টা পাঁচ বাজে। নয়টা থেকে ভিডিওটা শুরু করছে। তাদের খাও, দাঁত মাজো, তোমার পচা কইব পরে,
ওদের গরম গরম হইতে গেছে, তাড়াতাড়ি করো। হুম তাড়াতাড়ি করো।
পরে তোমার পচা কইব। হ্যাঁ তুমি দাঁত মাজো না।
মুখ দিল না, নাস্তা লয়ে যাবে না।
এই যে হামজারে দাঁত ব্রাশ করে শিখাইতেছে আমার ফুফু। আব্বু তুমি দাঁত মাজছো? দাঁত ব্রাশ করছো? করছো? এই দাঁত দাঁত দেখো তো সবাই, দাঁত দেখো, দাঁত দেখেন,
সুন্দর, হ্যাঁ
আর দাঁত সুন্দর বেলে দেখছেন ওর দাঁত। সকাল নয়টা বাজে, নয়টা থেকে ভিডিও শুরু করলাম। আর এখানে সে রান্না করে আমার ফুবু নাস্তা বানাইতেছে, এখানে চা বানাইছে, তারপরে কি কি করছে, রুটি ভাজি, এখানে ভাত আছে, এখানে আছে ভাজি, ওই কি কয় সিম দিয়া ফুলকপি দিয়ে ভাজি করছে, এখানে ডাল আছে কালকার, আর রুটি বানায় রাখছে, নুডলস আছে এখানে বাস্তার জন্য, আর চা দিছে চুলায়। তাহলে শেয়ার করবো কি কি করে না করে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো আমার ফুফু রান্না করে এটা। আর এখানে ময়লা কুটা বেছে রাখছে, এখানে পেঁয়াজ কলি আছে। তো কি কি রান্না বান্না হবে আজকে আমার ভাই সবেদা ফল খাইবা? এই যে কালকে শেষ সবেদা ফল আনছে, এই যে তুমি এটা খাইবা ফল? তোমরা বলে এটা কি, এটা কি আমি খামু,
ওদি কাঁচা মরিচ আর জল
খাইবা? তোমার নানি তো বাইঙ্গা দিব। সবেদা ফল কি কি এটা কি আমি সব এটা তাকাও তো, আয় হ্যাঁ এদিকে তাকাও, ভাঙ্গে ফেলাইছে
কাঁচা কালো কাঁচা কালো কাঁচা কালো কাটতে দিব না, আমি কাটতে কাটটা কাটটা কাটা চামচ দিয়ে সুন্দর করে।
ফল মিষ্টি ভাঙ্গে লাইছে মিষ্টি। ভিডিওতে দেখছে না আমার যে আন্টি কি, আমি ফল কয় আমি খামু, আমি পাগল আছে চলো এই জল পাই তুমি খাবা। এখন রান্না করে আসছি, আমার ফুফু হচ্ছে আমার ভাই সাথে ফল কাটা দিতেছে, আমার ভাইয়ের বউ আমার আফা গেছে ডাক্তারের কাছে। আয় আপু পারা দেয় না, পারা তুমি খাবা না?
আয় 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 ফিরাম না
তো চলেন দেখতে থাকেন কি কি করি সারাটা দিন। এ কি দেখছো? দেখা যাচ্ছে দেখেন জলপাই, দেখো তো সবাই, তোমরা খাবা খাবা? ও হ্যালো বন্ধুরা, কো কেমন করে দেখছেন? আর দাঁতগুলো দাঁতগুলো দেখো, দাঁতগুলো
গোরকা দরকার, গোরকা।
দাঁতগুলো অনেক সুন্দর। জলপাই খাবা বন্ধুরা, ওই সবেদা ফল নিছে না, অনেক মিষ্টি তো, তাই খাইতে পারতেছে না। আর মিষ্টি না, এই যে এগুলো নিয়ে রাইখা দিছে, কইতেছে মিষ্টি না বিধি।
ওই সকালবেলা মুখ ধুয়ে না।
হ্যাঁ, সকালবেলা ঘুমতে উঠছে না, তাই কালকে ড্রাগন ফল খাইছে। তো বাচ্চাদের বেশি ড্রাগন ফল খাওয়াবেন না, আমার বাচ্চা খাওয়ার পরে প্রস্রাব করছে রাত দুইটা পর্যন্ত। একবারে ড্রাগন ফল যেমন যেই কালার সেই কালার। আমাকে আন্টি আয় আয় চলো, আমার খুব কাজ করতেছে। কি আব্বু আমার ডাকছে, আন্টি আন্টি আয় চলো, ওর সাথে যাই চলো। ফ্যান করতে পারে না, ফ্যান ছাড়ো, কারেন্ট ছাড়ো, কারেন্ট ছাড়বো। আরে ঘর এলোমেলো আছে, আমরা সব এগুলা কেনাকাটা করে জান। আর আমার চুমা দেবো, দাঁড়া বুঝছেন, ফ্যান ছাড়ো কারেন্ট ছাড়ো। এটা আমার ঘুষ দিল, ঘুষ না বললে কারেন্ট ছাড়ো। আব্বু ঠান্ডা লেগে গেছে। আব্বু কারেন্ট না থাকলে কি করবা? আব্বু এদিকে আসো, বাবা বাবা কি বলে শুনুন, ওর কথা শুনুন কি বলে, বলো কি বলো তুমি? তুমি কি রান্নাবাটি খেলবে এখন? সত্যি না আব্বু? কি আব্বু
কি করো সকালবেলা?
নাস্তা খাচ্ছে সকালে, দেখা আন্টি। হ্যাঁ, এই ফুলকো ফুলকো রুটি আর এই যে শীতকালের সবজি। এই যে ফুলকপি দেখলেন ভাজিটা, ফুলকপি সিম আলু দিয়ে করছে, ভাজিটা খুব মজা। এখন আমি খাবো এটা, বিসমিল্লাহ খাচ্ছি। আর প্রতিবারের মতন স্টার নাই। আর এই যে ভাজি, চলেন খাই, পরে খাওয়ার পরে আসি। বাবা তুমি খাবে? হুম হামজা তুমি কি খাইবা? ইসি তুমি কি রুটি খাবা? এই যে রুটি নিয়ে বসছি, আমার ভাইস্তা দুষ্টামি করতেছে। চলেন আমি খাই, আপনারা দেখতে থাকেন। টাটা, পরে আসি। ভাজি অনেক মজা হয়েছে। আর সেই যে কি বলে সবে দেখো, অনেক সুন্দর কি ভাইস্তা নিয়ে সেলুনে চুল কাটাতে এখানে এসে বসে আছে। বিলাদের মেয়ে পানি খেতে। এ আমার ভাইস্তা এত কান্নাকাটি শুরু করে দিছে, ওর আইস ললি আয়না দিতেছি, চোখ ক্যান্ডি আয়না দিছি, মানে এত কিছু আনা দেওয়ার পর ওর কান্না থামে না। পরে একটু হালকা, সবগুলো তো ক্যামেরা বন্দি করা যায় না, অনেক কান্না করতেছিল, অনেক জোরে জোরে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকেন। চুল কাটা হামজা, তুমি চুল কাটা আছে? দেখি তো, এদিকে তাকাও।
দেখাও।
কি অনেকক্ষণ পরে আসলাম, এইমাত্র গোসল করে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো লাঞ্চ। আমার আপা টেবিলে বসে আছে, চলেন কি দিয়ে খাওয়া দাওয়া করে শেয়ার করবো আপনাদের। আমার ফুফু কি কি রান্না করছে তাই শেয়ার করবো। এইমাত্র গোসল করে এত ঠান্ডা ঠান্ডা লাগে, দেখে খাবার নিয়ে যেতেছে, কি কি রান্না করছে শেয়ার করবো। গাছ কাটা হচ্ছে তাই একটু শব্দ হচ্ছে, কেউ কিছু মনে করবেন না, অ্যাভয়েড করবেন। তো যেহেতু আমরা চলে আসবো, ওদিন ছিল শুক্রবার দিনটা ছিল, তো আমরা আমার বাচ্চার চুল কাটাইছে দেখছেন। তো কি কি খাওয়া দাওয়া করলাম তাই শেয়ার করবো। এখানে খিচুড়ি আছে, মুগ ডাল দিয়ে গরু গোস রান্না করছে, আরও অনেক অনেক আইটেম রান্না করছে, সবগুলো শেয়ার করলাম না। ভিডিওটা কেমন হয়েছে বলবেন, সবাই দেখতে থাকেন।
খাই খাই।
খাওয়া দাওয়া করতে সবাই।
ওই তো ঠিক আছে, খাই মানে
আবু তাড়াতাড়ি খাওয়া শক্তি করো, তুমি নানির মারবা বলে স্টার মানে স্ট্রং হয়ে আইতাছে।
স্টার মানে আইতাছে। আরে ওই এর ভিতরে না শক্তি হোক, শক্তি ওই আমরা বুঝি না, একটা সিরিয়ালে সবুজ শক্তি লাল শক্তি কি কি কয় হেডি হয় কয়, বুঝছো? মোবাইলে।
তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। এখানে খিচুড়ি দিতেছে আমার ফুবু, আমি নিয়ে খাইছি। তো এটা হচ্ছে নতুন একটা আইটেমের, চায়নারা খায়, আমার ফুবু রান্না করছে মোবাইল দেখা। যাই হোক, খুব মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। তো এখন আমাদের আমার ফুবুর বাসাটা হচ্ছে মেন রোডের লগে, তার জন্য হচ্ছে গাড়ির শব্দ অনেক, কেউ কিছু মনে করবেন না, অ্যাভয়েড করবেন। তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল, অনেক রকম ভর্তা ছিল, যেমন ভর্তা পছন্দ আমার ফুবু শুনছে আমি যাব, তা সেদিনই ভর্তা বানায় ফ্রিজে রাখছে। তো খাবার অনেক মজা হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।